হ্যালো, আজকে আমি একটু মাছের কাটলেট করে দেখাবো। তো আমি ওই কপিস মাছ নিয়েছি, দিয়ে সেদ্ধ করে নিচ্ছি মাছটাকে। সেদ্ধ করে নিয়ে ভালো করে ওই কাঁটা ছড়িয়ে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, এই যে কাঁটা ছড়িয়ে নিলাম। এইবার ইয়েতে প্যানে তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে একটু ভেজে নিতে হবে, নিয়ে একটু লবণ দিতে হবে। লবণ দিলাম। এবার টমেটো, এবার ওই আদা রসুনের পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব, নিয়ে ভাজাটা যেন না পুড়ে যায়। এবার একটু লঙ্কা গুঁড়া দিলাম। এবার টমেটো সস দেব দু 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 আড়াই চামচ মতো, দু চামচ থেকে একটু বেশি হবে, দু চামচই হবে, দু চামচ টমেটো সস। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নেব একটু। আর মাছটা ওর মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ মাছটা ভালো করে মিশিয়ে নেব মাছের সাথে ওটাকে। এবার আর একটু সস দেব, দিয়ে আবার একটু লবণ দিলাম, একটু পাউরুটির গুঁড়ো, ওই ব্রাউন পাউরুটি ছিল সেটা গুঁড়ো করে বাড়িরই, হ্যাঁ, এক চামচ দু চামচ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব এটা।
এবার হয়ে গেছে, এটা থালাতে ঢেলে নেব। এবার অন্য বাটিতে একটা দুটো ডিম ভেঙে ফেটিয়ে নেব। এতে ময়দা দেবো এক চামচ আর এক চামচ কর্নফ্লাওয়ার, দুটো ভালো করে সুন্দর করে মিশিয়ে দিতে হবে ডিমের সাথে গোলাটাতে। এবার দু তিন চার চামচ ওখানে ডিমের গোলাটা দিয়ে দিব, যেন ওটা ভেঙে না যায়, এটা কাটলেটটা যেন ভেঙে না যায়, বেশ ধরে রাখবে, সেই জন্য কয়েক চামচ ওখানে ডিমের গোলাটা দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। দিয়ে একটু আবার পাউরুটির গুঁড়ো দিলাম, দিয়ে গোল গোল করে সবগুলো করে নেব। দিয়ে এবার ময়দা নিয়েছি একটু, এবার হাতে ময়দা নিয়ে একটু হাতে ময়দা নিয়ে চ্যাপটা করে সব কাটলেট আকারে করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এবার ওই ডিমের গোলাটা আর কিছুটা ব্রেড ক্রাম থাকবে। এবার প্যানে তেল দিয়ে তেলটা গরম হবে, আর আমি এইদিকে এই যে গোলাটাতে ডুবিয়ে ব্রেড ক্রাম্পে আবার লাগিয়ে দিতে হবে এটা। এভাবে পুরোটা লাগিয়ে নিতে হবে ভালো করে। এইভাবে সবগুলো করে নিতে হবে। এভাবে এবার প্যানে তেল গরম হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিব লাল করে। সুন্দর হয়েছে, কি সুন্দর কালারটাও সুন্দর হয়েছে। এবার তুলে নেব থালাতে। হয়ে গেছে, এই দেখুন একদম রেডি খাওয়ার জন্যে। Thank you everyone. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।